নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আমি জলি। আজ আমি ময়দা এবং আলু দিয়ে খুব সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলা যাবে। চলুন দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে 150 গ্রাম ময়দা নিয়েছি। এই ময়দাটার একটা স্মুথ do বানিয়ে নেব। তার জন্য আমি ময়দাতে দিয়ে দিলাম কালো জিরে, লবণ, চিনি ও 2 চামচ সাদা তেল। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো দিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়দাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখুন ময়দাটা কেমন দলা হয়ে যাচ্ছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে স্মুথ একটা ডো বানিয়ে নেব। ডোটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার একটা সুতির ভেজা কাপড় দিয়ে 10 মিনিট এটা রেস্টে রেখে দেব। ময়দাটা 10 মিনিট রেস্টে আছে। আমি এদিকে একটা ডিম ভাজা করে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেলেই ডিম ভাজাটা করছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে একটা মাঝারি মাপের পেঁয়াজ ও একটা টমেটো কুচি দিয়ে দেব। পেঁয়াজ ও টমেটোতে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ ও টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব। ডিমটা আপনারা এখানে আর একটা দিলেও দিতে পারেন। ডিমে আমি খুব সামান্য একটু মরিচ, লবণ দিয়ে দিলাম। এটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে দেব। এদিকে আমি দুটো মাঝারি সাইজের আলু একটু মোটা মোটা করে কেটে সিদ্ধ করে রেখেছি খোসা সহ। এবার আমি এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার এই সিদ্ধ আলুটাকে একটু স্ম্যাশ করে নেব। এখন এই আলুর মধ্যে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি জিরে ও ধনে গুঁড়ো নিয়েছি, খুব সামান্য মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 3টে ছোট ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম। সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এবার আমি সব উপকরণগুলোকে আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা ভালোভাবে মাখা হয়ে গেছে সব উপকরণের সাথে। এখন আমি ময়দার যে ডোটা মেখে রেখেছিলাম সেটা আমি দেখব কি পর্যায়ে আছে।
সব উপকরণগুলো ভালোভাবে মিশে গেছে এবং খুব সফট হয়ে গেছে। এখন আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। এবার আমি এই ময়দাটা লুচি শেপ করে নেব। এই ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। প্রথমে একটা লেচিকে ঘুরিয়ে বল করে নেব। এবার ময়দা দিয়ে আমি এই লেচিটা রুটির মতো করে বেলে নেব। বেশ একটু বড় করেই বেলবো। আমি যেহেতু লেচিটা অনেক বড় করেছিলাম সেই জন্য বেশি বড় করলেও আমার রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটাই থাকবে। দেখুন বন্ধুরা, আমি চাকিটা যত বড় তত বড়ই করে নিয়েছি। আপনারা চাইলে যদি চাকিটা আপনাদের আরও বড় থাকে একটু বড় করে নিতে পারেন। এখানে কিন্তু খুব একটা পাতলা হয়নি, মোটাই আছে বেশ একটু। এবার আমি মোটামুটি চোখের আন্দাজে একটা কাপ নিয়েছি। এই কাপটাকে আমি ঠিক রুটির মাঝখানটায় বসিয়ে দিলাম। এদিকে যে আলুর পুরটা রেডি করেছিলাম, এখন এই আলুর থেকে নিয়ে এই রুটির উপরে অল্প অল্প করে দিয়ে দেব। এই আলুটা ভালোভাবে রুটির উপরে মাখিয়ে নেব। রুটিটার চারিদিকেই আলুর পুরটা বেশ ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই কাপটা তুলে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে এটা আমি সুন্দর করে কেটে নেব। এবার আমি আস্তে আস্তে করে একটা একটা টুকরোকে এইভাবে ঘুরিয়ে ফোল্ড করে দেব। বাকিগুলো ঠিক এইভাবে ঘুরিয়ে রোল মতো করে নেব। সবগুলো রোল করা হয়ে গেছে। এবার এগুলো তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি যে রোলগুলো বানিয়েছিলাম এইগুলো এক এক করে তেলে দিয়ে ভেজে নেব। একটু উল্টে পাল্টে বেশ বাদামি বাদামি করে ভেজে নেব, গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে। বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, সবগুলোই ভাজা হয়ে গেছে। এই মুখরোচক স্ন্যাক্সটি রেডি হয়ে গেছে। এখন এটা গরম গরম চায়ের সাথে বা কফির সাথে পরিবেশন করা যাবে। আমি এখন একটা নিয়ে কেচাপের সাথে টেস্ট করে দেখব কেমন হয়েছে। দারুণ! আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন এবং কেমন হয় টেস্ট আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।